বাঙালির পুজো মানেই সবাইকে মিলে আনন্দ, আড্ডা আর অনেক মজা। সে যে পুজোই হোক না কেন, সেই আনন্দেরই রং নিয়ে আজ আমরা দেখাবো ঘরোয়া সত্যনারায়ণ পুজো। Pothik-poribar এর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। নমস্কার, আজকে 31 অগস্ট। তো আমরা কোথাও যাচ্ছি না, আমরা বাড়িতেই আছি। আমাদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো। তো সত্যনারায়ণ পুজো বাড়ির নিজেদের লোকেদের মধ্যেই করছি। আমার শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, অলিমিতার বাপের বাড়ি থেকে, আর আমরা তো আছি, অদ্রিজা, আমি, অলিমিতা, আমার বাবা। তো সবাই মিলে সত্যনারায়ণ পুজো করবো আমাদের বাড়িতে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই পুজোর মুহূর্ত। খুব মজা হবে, কোনো প্রিপ্ল্যান ছিল না, যা আসবে স্পন্টেনিয়াসলি আমরা বলবো। লাইফস্টাইল ব্লগের মতো করার চেষ্টা।
দরকার নেই।
বলুন কি মালা নিয়ে?
গেঁদার মালা।
হ্যাঁ
আজকে সত্যনারায়ণ পুজো, খুব আনন্দের দিন।
হচ্ছে রে, হচ্ছে। একটু লম্বা যদি সুতো লাগে তাহলে বল।
এই গোলাপ ফুল, ঠিক আছে,
হ্যাঁ, জোগাড় হচ্ছে পুজোর।
হ্যাঁ,
ঠাকুর মশাই কখন আসবে?
ওই
ঠাকুরমশাই 11টা থেকে 11:30।
আচ্ছা,
আমি এখন এই আম পাতাগুলো সিঁদুর লাগাবো।
এই আম পাতা।
হ্যাঁ, এখনো লাগানো হয়নি, কিন্তু লাগাবো।
আচ্ছা, পরিচয় করে দিই। এটা হচ্ছে বড় মামি, আমার ওয়াইফের বড় মামি, আমারও বড় মামি। হ্যাঁ, এর সঙ্গে সবার পরিচয় আছে, আমার শাশুড়ি মা, আমার মা। হ্যাঁ, তো এখানে আমাদের পুজোর অ্যারেঞ্জমেন্ট চলছে। কিছু বলবে? আজকে তো সবাই আসছে।
হ্যাঁ, দিন এগিয়ে এলো পুজো, পুজোর ঘন্টা তো বেজে গেছে।
হ্যাঁ, দুর্গাপুজো তো চলে এসেছে, মানে আসবে।
হ্যাঁ, এবার সব নতুন জামা প্যান্ট পরে বেরিয়ে পড়ো, আর কেন যা আছে ফাঁকা করে দাও।
হ্যাঁ, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
কিন্তু এখন তো আমাদের সত্যনারায়ণ পুজো হচ্ছে।
ওই যে পুজো হচ্ছে সব জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। আচ্ছা, এ কি পদ্ম ফুল ফোটানো হচ্ছে?
হ্যাঁ, আমি ফুটিয়েছি।
কটা পদ্ম ফুল লাগে এখানে পুজো এতে? মোটামুটি দুটো তিনটে হলেই হয়ে যায় নাকি?
না না, আমাদের 5টা আছে,
না না, উনি যেরকম দেবে।
আচ্ছা,
এখন পর্যন্ত শুধু একটাই হয়েছে।
একটা হয়েছে।
একটু রেখে দেবে।
এটা কি হচ্ছে গো?
এটা নারকোল কোড়া হচ্ছে।
নারকোল কোড়া সিন্নির জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, সমানে গান করছে।
হ্যাঁ, ও পুজো করবে, ও গান করে, গান করতে করতে ঢোকে।
এই যে তোমাদের বিজয়াদের ঠাকুর দেখা করো,
ঠাকুর মশাই,
কে হয়েছে?
ঠাকুর মশাই
হ্যাঁ, ঠাকুর এসে গেছে তো।
চা খাচ্ছে, কিন্তু ঠাকুর মশাই
ঠাকুর মশাই সদর দরজা থেকে ঢোকে গান করতে করতে।
হ্যাঁ, এই ঠাকুরমশাই।
কিচ্ছু খায় না। হ্যাঁ,
আচ্ছা,
ওনার সত্যি কোনো ডিমান্ড নেই।
না না, বলে খাবো না, চাও খাবো না, আমার অন্য জায়গায় পুজো করতে হয়।
বলবে আমি এখানে কিছু খাবো না, আমাকে যা দেবার দিয়ে দিন, আমি নিয়ে চলে যাচ্ছি।
বলে
বেশি বয়স না, বেশি বয়স নয় তো, মানে
শঙ্কর যান এই খাবো সেই খাবো নিচে খাবো
না না, ওর সেই খাবার তাড়নাটা থাকে না, ওদের আবার একটা জায়গায় পুজো করতে ভাত খাবো, এই খাবো, কত রকম বলে।
পুজো করবো বলে দুটো। হ্যাঁ, বলে এরপর
ইয়েতে আগে ভাই চণ্ডী পাঠ।
বলে আপনি রাধাষ্টমী বলেন, আমি রাধাষ্টমী
আর এক ভাই এসে গেছে, দুই ভাই, ভাইয়ের বউ। হ্যালো, vlog চলছে। বস বস বস।
আর ঘরে যেখানে
হ্যাঁ, ঘরেই বসতে বলো, ইয়ে আছে।
এসছে।
হ্যাঁ, পিয়ালি,
ও তার একদিকে
বল, হ্যালো তো বললি, আর কি বল?
বলো, আমি এসছি,
বলো বলো। বলে আমি এসেছি।
আমি এসেছি।
ভাই তো আবার কি দিলি?
আজকে আমরা সব দেবজিতের গেস্ট।
এত খাবে? এই 5 স্টার গুলো আমার জন্য তুলে রাখবে। 5 স্টার খায় না।
ভালো আছিস? আজকে আমরা সব দেবজিতের গেস্ট।
তো সিন্নি মাখা হচ্ছে, দুধের মধ্যে কলা আর গুড় দেওয়া হয়েছে, এরপর আটা দিয়ে মাখা হবে।
তুমি আসবে নাকি মাসিমণি? ভেতরে ঢুকবে?
না না
ত্রৈলোক্যং পূজিতাং দেবং শিবনাং সদা। ওম কর্তব্যস্মিন গণপত্বাদি নারা দেবতা পূজাদি পূজন পূর্বকং বিষ্ণবে নারায়ণং সং সত্যনারায়ণং দাসং ভবং পূজন কর্মাং পূর্ণাহং ভবন্তু নিরভ্রবন্তু পূর্ণাহং ভবন্তু নিরভ্রবন্তু।
মাসিমণি কিছু বলো, বলো বলো।
ওম পূর্ণাহং পূর্ণাহং।
মাসিমণি বলে আমরা কি বলবো?
ওম কর্তব্যস্মিন
পুজো হচ্ছে, তোমাদের বাড়িতে এসেছি আমি,
হ্যাঁ
গণপত্বাদি নানা দেবতা পূজাদি পূজন
সিন্নি দিচ্ছ, খুব ভালো লাগছে এটাই।
একদম, তোমরা এসেছো এটাই অনেক ভালো।
পূর্বকং
হ্যাঁ, অনেকদিন,
হ্যাঁ, না না, নারায়ণ ডেকেছে, এসছে তো হবে
অনেকদিন পর সবার সাথে দেখা হলো, সেটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ তো অনেকদিন ধরে সত্যি আমরা মানে
না, ডাকলে দিতে আসতে পারবে।
অনেকদিন অনেকদিন পর তোমাদের সিন্নিটা
ভাবছিলাম হচ্ছে না।
হ্যাঁ,
হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কত
না আর একদিন এলাম তো নারায়ণ, ও
না না, ওটা তো চণ্ডী পাঠ পুজোটা অনেকদিন
চণ্ডী পাঠে।
চণ্ডী পাঠ হয়েছিল।
পরে, সেই গৃহপ্রবেশের সিন্নি হয়েছে।
হ্যাঁ, তোমার চকলেট খাওয়া হয়ে গেলে সবার পরিচয় করিয়ে দাও, কে কি বলো, খেতে খেতেই বলো।
ঠিক আছে, এটা আমার বড় মামু।
বড় মামু। হ্যাঁ,
ভালো করে বলো।
এটা আমার বড় মামি,
এটা তো চেনে।
আর হ্যাঁ, আর এটা ছোট মামি।
হ্যাঁ, আর ওটা মামু,
হ্যাঁ,
আর ওটা কে? ভাই। দাদাইতে পরিচয় করলো, দাদাই, ওটা ভাই।
এটা দাদাই।
হ্যাঁ একদম পরিচয় হয়েছে ওদিকে।
আর ওইদিকে
হয়ে গেছে।
ছোট বাবু পরিচয় করে দাও যে কত বড় মিউজিশিয়ান। না,
হ্যাঁ বলো।
গৌরীপুত্রায় হৃদয় নন্দনম গণপতি গণসায় দেবায় নমঃ। ওম ধিয়সদাসবিষ্ণু মঙ্গলাং মধ্যবর্তী মাতরম তরাজুবাসনং মণি দেবী নারায়ণী নমস্তুতে। বিষ্ণুব্যক্তা শক্তি মহামায়া হ্রিং নমস্তুতে। ব্যক্তা শক্তি মহামায়া হই হ্রিং জয় দুর্গা হই ভূ দেব দেবী গণে ভূ নমো নমঃ। ঈশন ধূপাং দীপং গন্ধং পুষ্পং নৈবেদ্যং পুষ্পং পুষ্পমাল্যং।
পাখাটা নেমাতে হবে না? পাখাটা নিভিয়ে দাও তো।
ওই দিকটা চলে যাও না, মাসির বাড়ি যাবে।
হ্যাঁ ওদিকটা এগিয়ে, তুমি এগিয়ে যাও দিকটা।
একটু ফুল
এই নে, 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 হয়ে গেছে।
এই তুইও এগিয়ে যা।
দিয়েছি।
ফুল আছে।
অপবিত্রং পবিত্র বা সর্বাপ্রশান্ত গতোপি বা যৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর।
বাবা ছোট বয়স থেকেই অনেক ছোট বয়স থেকে সোনা পড়ার শখ আর কি।
আছে এক একজন, আমার আবার এসব খুব একটা
হ্যাঁ, আমার আবার একদমই মানে, হ্যাঁ না, আমার একদমই নেই, ওরও নেই, না ওরও নেই, এই না মেয়ের কি হবে জানি না, হতে পারে।
মেয়ে সাজতে ভালোবাসে, সোনার দিকে এতটা বুদ্ধিটা আছে,
ছিল মেয়েটাকে নিয়ে এরা তো বেরিয়ে গেল।
তো কেমন লাগলো পুজো?
খুব ভালো লাগলো।
আর সিন্নিটা ভালো হয়েছে তো?
এমনি তো আরো সুন্দর হয়েছে।
দেখুন এইটা আমার মাসি, আমি তুলি মাসি বলি। পুজো কেমন লাগলো?
খুব ভালো।
কি করছো?
এই বসে বসে একটু ইয়ে মোবাইল দেখছি।
ও ঠিক আছে, দেখো।
করবো আর বলো।
হ্যাঁ
হয়তো বিশাল একটা বিশাল ব্যাপার।
বড়দিদি, তুমি কি কাজ করতে করতে হাঁপিয়ে গেছো?
না, কাজ করতে করতে হাঁপাবো কেন? ঠাকুরের কাজ করলে কেউ হাঁপায়?
হ্যাঁ মামি কিছু বল, মামি খুব ভালো কথা বলতে পারে।
তাই?
তুমি ভালো ভালো কথা বল।
আমি কথা বলছি।
মাসিমণি কিছু বলো।
ভালো লাগলো তো, সত্যি ভালো লাগলো।
এবার সবাই বসে আছি, এবার মেন লাঞ্চে, যদিও তিনটে যদিও বেজে গেছে, এখন সিন্নিকে সবার পেট ভর্তি।
কখন হবে করো? হ্যাঁ, সিন্নিকে আর পারা যাচ্ছে না।
লাঞ্চটা একটু পরে সার্ভ হবে।
হ্যাঁ, চলো ওদিকে যাই, ওদিকে কি করে।
আমার মায়ের আমার তোমার ছোট টেনে নিয়ে গেলাম, আমারটাকে ভেঙে গেল।
তো কি কি আছে আজকের মেনুতে?
কড়াইশুটির কচুরি, আলুর দম, আদার কুচি, এখানে ভেজিটেবল চপ, অনেক কিছু।
কেমন লাগছে?
খাই আগে।
এইটা আমি এসছি আমার দিদির বাড়িতে, পুজোর আজকে নেমন্তন্ন করেছে সিন্নিতে, সত্যনারায়ণ পুজো। আমি আসার সময় স্টার সিনেমা হলে দেবকে দেখে এলাম।
ও বাবা,
বলো।
আজকে তোমাদের বাড়িতে এসছি, নারায়ণ পুজো ছিল, খুব আনন্দ হলো পুজোয়।
খুব আনন্দ।
পুজো এসে দেখলাম, প্রসাদ খেলাম, এখন বসে আছি, খাবার কোনো ইচ্ছে নেই, প্রসাদ খেয়েই পেট ভরে গেছে।
হ্যাঁ, আমারও সেটাই হচ্ছে। আচ্ছা ঠিক আছে।
এই আনন্দের মুহূর্ত চিরস্থায়ী তো নয়, সেটা আমরা সবাই জানি। তবে এই ছোট ছোট আনন্দের সময়গুলোই আমাদের জীবনের পথ চলার সাথী। ভগবানের কাছে এটাই প্রার্থনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায়, আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ভিডিওতে। নমস্কার।